আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা কি আপনি জানেন? যদি জানেন চলুন দেখে নিই আপনি কতটুকু জানেন। আজকে আমরা সমাধান করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত সৃজনশীল অঙ্কের বীজগণিত অংশের ক বিভাগ থেকে তিন নম্বর অঙ্কটি। তিন নম্বর অঙ্কটি কি ডিয়ার লার্নার? এখানে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা সম্পর্কে অঙ্কটি বিস্তারিত রয়েছে। আপনি যদি অঙ্কটি বা খুব ভালোভাবে শিখতে চান তবে অঙ্কটি শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম অঙ্কটা অ্যানালাইজ করব। লক্ষ্য করুন, একটি সমান্তর ধারার উনিশতম পদ চুয়াত্তর এবং ছাব্বিশতম পদ একশো দুই। একটি গুণোত্তর ধারা, একটি সমান্তর ধারা এবং একটি গুণোত্তর ধারা। এটার মধ্যে বেশ কিছু পদ রয়েছে। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ এবং পঞ্চম পদ। এই দুটির আলোকে আমাদের খ এবং গ এই দুটি অঙ্ক করতে হবে এবং ক অংশের জন্য স্বতন্ত্রভাবে অঙ্কটি দেওয়া রয়েছে। আমরা ক অংশে আমাদের এখানে বলা রয়েছে one square plus two square plus three square plus dot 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 plus ten square সমান কত। এই ক্যাটাগরির অঙ্কগুলোকে সমান্তর ধারার অঙ্ক বলা হয়। তো সমান্তর ধারার বর্গের তিনটি সূত্র রয়েছে, তিনটি মোট সূত্র রয়েছে। একটি হলো বেসিক সূত্র, একটি হচ্ছে স্কোয়ারের সূত্র এবং একটি হচ্ছে ঘন সূত্র। আমরা এখানে স্কোয়ারের সূত্রটা আমাদেরকে প্রয়োগ করতে হবে, কেননা আমাদের প্রশ্নের মধ্যে স্কোয়ারের ইঙ্গিত রয়েছে। যেহেতু প্রশ্নের মধ্যে স্কোয়ারের ইঙ্গিত রয়েছে, তাহলে আমরা এখানে সূত্রটা আমরা স্কোয়ারের প্রয়োগ ঘটাবো। আমরা জানি one square plus two square plus three square plus dot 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 plus n square equal n into n plus one into two n plus one divided by six. এই সূত্রের আলোকে আমরা এটা করব। সুতরাং তাহলে এখানে যেই যে জায়গায় এন রয়েছে সেখানে সেখানে আমরা টেন ইমপ্লিমেন্ট করব। এই জায়গায় আমাদের লক্ষ্য করুন, এখানে প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের এই জায়গাগুলোতে যেমন এখানে এন, এখানে এন, এই জায়গাতে এন, অর্থাৎ আমরা এই তিন চারটে জায়গায় আমাদের এখানে টোটাল তিনটে জায়গায় আমরা এখানে এনটা ইমপ্লিমেন্ট করব। তাহলে এনের জায়গায় টেন হবে। লক্ষ্য করুন, এই জায়গায় এন, এই জায়গায় টেন সূত্রের আলোকে। তাহলে এখানে ঠিক এর ভিতরেও এনের জায়গায় টেন, এনের জায়গায় টেন এবং এনের জায়গায় আমাদের টেন হবে, আর বাকিগুলো ঠিক থাকবে। এবং আপনারা দেখুন, এবং এখানে এরপরে আমাদের এখানে টেনের জায়গায় সরি টেনের জায়গায় টেনটা ঠিকই থাকবে এবং এর পরবর্তীতে টেন প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে এগারো এবং ইলেভেন, এটা ইলেভেন ঠিকই থাকবে। এখানে টু ইন্টু টেন হচ্ছে বিশ, দশ দুগুণে বিশ যোগ এক একুশ, এখানে আমরা একুশটা লিখব। এরপরে আমরা যদি এখানে ছয় দ্বারা এটাকে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো, আমাদের এখানে একটা কাটাকাটি হবে। কাটাকাটি হয় কি দেখুন, যেমন এখানে ছয়, এখানে দশ, ছয় এবং দশে কাটাকাটি করলে এখানে হয় দুই দিয়ে কাটাকাটি করলে হয় পাঁচ, এখানে হয় তিন, এখানে তিন এবং এটা কাটাকাটি করলে হয় সাত। অর্থাৎ আমাদের এখানে পাঁচ গুণন এগারো গুণন সাত, এই তিনটে সংখ্যা যদি আমরা গুণ করি, পাঁচ কোনটা, পাঁচ হচ্ছে এইটা, এরপরে হচ্ছে যে এগারো আছে এইটা, এরপরে হচ্ছে যে সাত, পাঁচ গুণন এগারো গুণন সাত, এই তিনটা সংখ্যা গুণ করলে আমাদের যেটা দাঁড়ায় সেটা হচ্ছে তিনশত পঁচাশি। এই যে তিনশত পঁচাশি, এটা আমাদের কয়ের আনসার। অর্থাৎ one square plus two square plus three square, এভাবে করে four square, five square, six square, seven square, eight square, nine square, ten square সবগুলো যোগ করলে, এরপরে মান সবগুলো যোগ করলে হবে আমাদের তিনশত থ্রি হান্ড্রেড এইটি ফাইভ। এরপরে আমাদের প্রশ্নটি রয়েছে যে গুণোত্তর ধারার আমাদের যে প্রশ্নটি রয়েছে, লক্ষ্য করুন ডিয়ার লার্নার, এখানে আমাদের বলা হচ্ছে যে গুণোত্তর ধারার সরি গুণোত্তর ধারার পি কিউ আর এর মান নির্ণয় করো। আমাদের এখানে প্রশ্নের মধ্যে গুণোত্তর ধারা কোথায় লক্ষ্য করুন, গুণোত্তর ধারা কিন্তু এই জায়গায়। তাহলে গুণোত্তর ধারার ফি এর মান এটা, ফি এর মান, এটার মান, এটার মান, কিউর মান, এটার মান, আর এর মান, এই তিনটা মান আমাদেরকে বের করার জন্য বলা হচ্ছে। এখন এই তিনটা মান আমরা ক্ষয়ের ক্ষয়ের জন্য আমরা বের করব। তার উপরে আমাদেরকে গুণোত্তর ধারাটা সর্বপ্রথম নিয়ে আসতে হবে। আমরা এখানে লিখব প্রদত্ত গুণোত্তর ধারাটা হচ্ছে এইটা, এইটা মানে হচ্ছে এইটা, অর্থাৎ উদ্দীপক থেকে আমরা গুণোত্তর ধারাটা নিয়ে আসব। নিয়ে আসলাম উদ্দীপক থেকে, এবং নিয়ে আসার পর আমাদের এখানে কাজ কিন্তু ফি এর মান বের করা, কিউর মান, কিউ এর মান বের করা, আর এর মান বের করা। লক্ষ্য করুন, এখন এখন মনে করি ধারাটির প্রথম পদ, প্রথম পদ কোথায়? এ, অর্থাৎ এইটা ধারাটির প্রথম পদ A equal one by root three. তাহলে ধারাটির সাধারণ অনুপাত এখানে কে, এখানে আমরা ম্যাক্সিমাম অঙ্কের মধ্যে সাধারণ অনুপাত আমরা আর দিই, কিন্তু এখানে অঙ্কের মধ্যে আর থাকার কারণে আমরা সাধারণ অনুপাতটা আর দিলাম না, আমরা এটাকে কে দিয়ে আমরা এটাকে কাজটা সেরে নিলাম। তাহলে সাধারণ অনুপাত কে। সুতরাং ধারাটির পঞ্চম পদ, পঞ্চম পদের সূত্র হচ্ছে, পঞ্চম পদ কেন ডিয়ার লার্নার, আমাদের প্রশ্নের দিকে লক্ষ্য করুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এখানে আমাদের একটা মান দেওয়া রয়েছে পঞ্চমের, এই জায়গায় মানটা দেওয়া রয়েছে। অতএব পঞ্চম পদের কাজটা আমাদেরকে এখন করা লাগবে। পঞ্চম পদ, পঞ্চম পদ A K A K five minus one, এটা কিন্তু আমাদের সূত্র, এনতম পদ বের করার সূত্র, গুণোত্তর ধারার এনতম পদ বের করার সূত্র হচ্ছে A K five minus one, পঞ্চমতম পদ বের করার এইটা হচ্ছে সূত্র। এবং পাঁচ থেকে চার চলে গেলে আর থাকে, পাঁচ থেকে এক চলে গেলে আর থাকে চার, এখানে আমরা চারটা বসালাম, একের জায়গায় একে ঠিকই থাকবে। এখন একে তো আমাদের ঠিকই আছে। তাহলে প্রশ্ন মতে এখানে আমাদের একটা পঞ্চম পদ পাওয়া গেল প্রশ্নের মধ্যে, এবং এখানে আমরা একটা পঞ্চম পদ বের করলাম। তাহলে এই দুটাকে আমরা লিখলাম প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা এটাও নিয়ে আসব, এটা এবং এটাও আমরা নিয়ে আসব। তাহলে এটাকে আমরা বাম দিকে নিয়ে আসলাম এখানে, এবং এইটাকে আমরা এই দিকে নিয়ে আসলাম। তাহলে আমাদের প্রশ্ন মতে প্রশ্ন মতে এটা আমরা এখানে লিখছি, প্রশ্ন মতে A K four equal three into root three. এখন লক্ষ্য করুন ডিয়ার লার্নার, এর মান কত? এর মান কিন্তু আমরা পেয়েছি ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে আমাদের এই যে এ, এই অংশটার জন্য ওয়ান বাই রুট থ্রি আমরা মানটা বসাবো। কে টু the পাওয়ার ফোরের জায়গায় কে টু the পাওয়ার ঠিকই থাকবে, আর এখানে থ্রি, এখানে লক্ষ্য করুন, আর এখানে আমাদের থ্রি রুট থ্রি, এটা আমাদের এদিকে থ্রি রুট থ্রিটা ঠিকই আছে। এখন এই রুট থ্রিটা কোথা থেকে আসলো? প্রশ্ন হচ্ছে এই যে এই এই রুট থ্রিটা কোথা থেকে আসলো, এইটা এটা কোথা থেকে আসলো? এটা কিন্তু আমরা এটাকে কনভার্ট করে এদিকে আমরা নিয়ে এসেছি। এখন এই অংশটা অবশ্যই এটা এখানে থাকা উচিত ছিল না, এটা ভুলে চলে এসছে। তো এখন তাহলে লক্ষ্য করুন, এই থ্রির জন্য এখানে যে থ্রিটা রয়েছে, এই থ্রির জন্য রুট কিন্তু দুইটা, three equal root three square, অর্থাৎ লক্ষ্য করুন root three whole square, এটা এটা সমান হচ্ছে থ্রি। কীভাবে? রুটে স্কোয়ারে কাটা গেলে এবং এখানে থ্রি। তাহলে এইখানে যে থ্রিটা রয়েছে, এখানে যে থ্রিটা রয়েছে এটার জন্য কিন্তু আমরা রুট থ্রি স্কোয়ার দিতে পারি, অর্থাৎ রুট থ্রি দুইটা দিতে পারি। তো এটার জন্য দুইটা, এটার জন্য থ্রির জন্য রুট থ্রি দুইটা, আর এখানে রয়েছে দুইটা, দুইটা দুইটা মোট চারটা হয়। তো আমাদের এখানে চারটা, লক্ষ্য করুন এখানে কিন্তু রুট থ্রি চারটা। আর এখানে আমাদের এই অংশটা তো আমাদের ও অপর পাশে চলে যাবে, আর এখানে আমাদের কে ফোরের জায়গায় কে ফোরে থাকবে। এখন এখানে আমাদের এই মানটাকে কিন্তু আমরা নয় হয়, এটাকে আমরা কিন্তু এখানে কনভার্ট করেছি। আর এখানে আমাদের বাম পাশে এবং ডান পাশে কে ফোর ফোর কাটা, ফোর ফোর উভয় পাশ থেকে কাটা, আর এরপরে আমাদের কে সমান রুট থ্রি থাকে। এখন ধারাটির দ্বিতীয় পদ আমাদের কিন্তু বলা হয়েছে পি কিউ আর এর মান বের করার জন্য। এখন পি হচ্ছে দ্বিতীয় পদ, লক্ষ্য করুন দ্বিতীয় পদ কি? দ্বিতীয় পদ হচ্ছে পি, তৃতীয় পদ কি কিউ, চতুর্থ পদ কি আর। তাহলে আমরা এখানে পি কিউ আরটা আমরা এখানে দ্বিতীয় পদ হিসেবে আমরা এটাকে অঙ্কটা স্টার্ট করছি। লক্ষ্য করুন দ্বিতীয় পদ সমান A K two minus one, সূত্র গুণোত্তর দ্বারা দ্বিতীয় পদ সমান A K two minus one. এখন এর মান কত? এর মান কিন্তু আমরা পেয়েছি ওয়ান বাই রুট থ্রি। এখানে কিন্তু আমরা এটাকে দ্বিতীয় পদটাকে আমরা পি হিসেবে কনভার্ট করছি, চিন্তা করছি, এবং এখানে এ কে এখানে দুইটা থেকে দুই থেকে এক চলে গেলে এক, আর একটা বসানো লাগে না, এবং এখানে এর মানটা হচ্ছে one by root three. Okay, এবং পি এর মানটা আছে ওয়ান বাই রুট থ্রি আছে। এরপরে কে, কে এর মান কিন্তু আবার রুট থ্রি, লক্ষ্য করুন কে এর মান রুট থ্রি, এখানে রুট থ্রি। এখন রুট থ্রি নিচে রুট থ্রি এবং উপরের নিচে রুট থ্রি উপরের রুট থ্রি কাটা, কাটা গেলে আর থাকে ওয়ান, অতএব সুতরাং পি সমান ওয়ান। এখন আমরা চলে যাব অঙ্কের পরবর্তী অংশে, যেখানে আমাদের তৃতীয় পদ কিউ এবং আর এর মান বের করতে হবে। কিউ এবং আর এর মান কোন অংশ আমরা অলরেডি পি এর মান বের করেছি, এই কিউ এবং এই আর এই দুটি অংশ আমরা বের করব। তো চলুন কিউ এর মান আমরা আগে বের করে নিই। তাহলে আমাদের তৃতীয় পদ সমান কি? তৃতীয় পদ সমান হচ্ছে ধারাটি তৃতীয় পদ সমান হচ্ছে এ কে থ্রি মাইনাস ওয়ান। তো তৃতীয় পদে হচ্ছে কিউ এবং এ এর মান হচ্ছে one by root three, K এর মান হচ্ছে রুট থ্রি এবং এখানে আমাদের স্কোয়ার আছে, স্কোয়ারটা যথারীতি বসবে এবং বসার পরে রুটে স্কোয়ারে কাটা যাবে, রুটে স্কোয়ারে কাটা গেলে আর থাকে সরি এখানে আমাদের রুট থ্রি রুট থ্রি এবং রুট থ্রি এখানে কাটা যাবে, এখানে রুট থ্রি দুটো থাকে, যে কারণে একটা একটা কাটা গেলে আরও একটা রুট থ্রি থাকে, অর্থাৎ কিউ ইকুয়াল রুট থ্রি। এভাবে করে ধারাটির চতুর্থ পদ এ কে ফোর মাইনাস ওয়ান, তো এর মান কিন্তু আমরা জানি এখানে চতুর্থ মান কিন্তু আর এবং এর মান হচ্ছে one by root three into K এর মান হচ্ছে রুট থ্রি, উপরে থাকে কিউব। এখন এখানে এখানে লক্ষ্য করুন, এখানে আমাদের রুট এবং স্কোয়ারে কাটা গেলে আরও থাকে একটা রুট থ্রি, এখানে রুটে এবং এখান থেকে স্কোয়ার কাটা গেলে আরও থাকে একটা রুট থ্রি, ওই রুট থ্রিটা এবং ওই রুট থ্রিটা কাটা যাবে এবং স্কোয়ার যেহেতু এবং এটা রুট স্কোয়ারে কাটা গিয়ে আর থাকবে তিন, অর্থাৎ আর ইকুয়াল থ্রি। এখন সুতরাং ফি সমান, সুতরাং ফি এর মান পেলাম আর ওয়ান, কিউ এর মান পেলাম রুট থ্রি, আর এর মান পেলাম থ্রি, পি এর মান পেলাম ওয়ান, লক্ষ্য করুন পি এর মান পেলাম আমরা এখানে ওয়ান, এরপরে আমরা কিউ এর মান পেলাম কিউ এর মান পেলাম রুট থ্রি এবং আর এর মান পেলাম থ্রি। তাহলে আমরা পি কিউ আর তিনটা মানে আমরা বের করেছি। এখন আমাদের তৃতীয় অংশ গ অংশে আমাদের বলা রয়েছে উদ্দীপকের সমান্তর ধারাটির প্রথম একত্রিশ পদের সমষ্টি নির্ণয় করো। এখন আমাদের সমান্তর ধারা হচ্ছে এটা, একটি সমান্তর ধারা উনিশতম পদ দেওয়া আছে চুয়াত্তর, ছাব্বিশতম পদ দেওয়া আছে একশত দুই। তাহলে উনিশতম পদ চুয়াত্তর, ছাব্বিশতম পদ একশত দুই। এখন আসুন এই অংশে, সুতরাং ধারাটির প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, উনিশতম পদ, কেন উনিশতম পদ প্রশ্নের মধ্যে আছে, এ প্লাস উনিশ মাইনাস ওয়ান ইন্টু ডি, এটা হচ্ছে সূত্র। এবং এই জায়গায় এ জায়গায় এ থাকবে এবং উনিশ থেকে এক গেলে এক বিয়োগ গেলে আঠারো এবং পাশে ডি, ডিটা ঠিকই থাকবে, এই জায়গায় ডিটা ঠিকই থাকবে। এবং ছাব্বিশতম পদ ডিয়ার লার্নার এ প্লাস ছাব্বিশ minus one into D, twenty সিক্সতম পদ A plus twenty six minus one into D এবং ছাব্বিশ থেকে এক বিয়োগ গেলে পঁচিশ এবং পাশে ডি এবং ডি ঠিকই থাকবে। এখানে এই দুটো জিনিসকে এই পদটা এবং এই পদটা উনিশ এবং ছাব্বিশতম পদ, এই দুইটা পদ, এটাকে আমরা সমীকরণ এক এবং সমীকরণ দুই এভাবে আমরা কনভার্ট করব। সমীকরণ এক এবং সমীকরণ দুই আমরা এখানে কনভার্ট করার পরে আমরা যেইটা বড় হয়, যেমন এখানে আমাদের সমীকরণ দুইটা বড়, কিভাবে বড়? কারণ একশো দুই বড়, পঁচিশ বড়, এখানে আমাদের এই সমীকরণটি বড়, এই কারণে আমরা সমীকরণ দুই থেকে সমীকরণ দুই থেকে সমীকরণ এক আমরা বিয়োগ দেব। এখন এখানে একটা ট্রিকি পার্ট রয়েছে, ট্রিকি পার্ট হচ্ছে বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। যেমন এখানে মনে মনে প্লাস, এটা কিন্তু কনভার্ট হয়েছে মাইনাসে, এখানেও মনে মনে প্লাস, এটা কিন্তু কনভার্ট হয়েছে মাইনাসে, এখানেও মনে মনে প্লাস, এটা কিন্তু কনভার্ট হয়েছে মাইনাসে। অর্থাৎ বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন এখানে উপরেরটা হচ্ছে প্লাসের, নিচেরটা হচ্ছে মাইনাসের কাটা। আর এদিক দিয়ে পঁচিশটা ডি থেকে পঁচিশটা ডি থেকে আঠারোটা ডি যদি আমরা বিয়োগ করি, আরও থাকে ষাটটা ডি। এবং একশো দুই থেকে যদি আমরা চুয়াত্তর বাদ দিই, চুয়াত্তর থেকে একশো পর্যন্ত হচ্ছে চুয়াত্তর থেকে একশো পর্যন্ত ছাব্বিশ এবং আরও একশোর পরে আরও বাড়তি দুই আটাশ, অর্থাৎ হচ্ছে এখানে আমাদের বিয়োগফল আটাশ। তাহলে সাথে সাথে ডি এর একটা সম্পর্ক গুণের, এবং এটাকে স্থানান্তরিত করলে এটা বাঘের হয়ে যাবে, এই জায়গায় বাঘের হবে। এবং সাত এখানে যদি আমরা এটাকে কাটাকাটি করি, সাত একে সাত, চার সাতা আঠাশ, অর্থাৎ ডি সমান আমরা এখানে পেয়ে যাচ্ছি চার, ডি এর মান কিন্তু চার। এখন আমাদের কিন্তু এক একত্রিশতম পদের সমষ্টি বের করার জন্য বলা হচ্ছে। তাহলে আমরা যেহেতু ডি এর মান পেলাম চার, আমরা যেহেতু এখানে ডি এর মান চার পেয়েছি, তাহলে আমরা এখানে বের করব হচ্ছে এ এর মান। সুতরাং এক নংয়ে ডি সমান ফোর বসিয়ে পাই। এক নং সমীকরণ কোনটি? এক নং সমীকরণ হচ্ছে এইটা, এইটা হচ্ছে এক নং সমীকরণ। তাহলে আমরা যদি এখানে এক নং সমীকরণটা লিখি, এ প্লাস এ প্লাস আঠারো ডি ইকুয়াল চুয়াত্তর, A plus eighteen D equal seventy four. তাহলে আমরা এটা এখানে লিখলাম A plus eighteen D equal seventy four. এখানে এ ডি এর মান কিন্তু আমাদের এখানে ফোর, এখানে কিন্তু ডি এর মান ফোর বসেছে, আর বাকিটা আমাদের আঠারো এবং ফোরে যদি আমরা গুণ করি তাহলে হবে চার আটা বত্রিশ, বত্রিশের দুই, চার আটা বত্রিশ, বত্রিশের দুই, চার একে চার, পাঁচ ছয় সাত, অর্থাৎ হয় বাহাত্তর। আঠারো এবং চারে গুণ করলে হয় বাহাত্তর। এটার আগে মনে মনে প্লাস আছে, এই সংখ্যাটাকে পুরোপুরি কনভার্ট করলে মাইনাসে হয়ে যাবে, অর্থাৎ প্লাসটা মাইনাস হবে। তাহলে চুয়াত্তর থেকে বাহাত্তর যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের হবে দুই, এটা হচ্ছে এ এর মান। এখন আমাদের এখানে ডি এর মান লাগবে, এ এর মান লাগবে, ডি এবং এ এর মান। সুতরাং ধারাটির একত্রিশতম পদের সমষ্টি, আমাদের প্রশ্নের মধ্যে এটি বলা রয়েছে যে ধারাটির একত্রিশতম পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে সূত্রটা হচ্ছে N by two into two A plus N minus one into D. এখানে এনের জায়গায় আমরা এখানে সরাসরি যেহেতু একত্রিশতম পদ লিখেছি তাহলে একত্রিশ হবে, একত্রিশ হবে এনের জায়গায়। আর এখানে আমাদের এখানে টু টে টু এ থাকবে, এটাও কিন্তু সূত্র টু, এটা হচ্ছে এ, এ কোথায় এখানে এই যে এ, এই যে এ, এ এর মানটা। এরপরে হচ্ছে N minus one into D, এটা হচ্ছে ডি, ডি কোথায় এই যে এটা। তাহলে আমরা যদি এখন এখানে একটু ক্যালকুলেশন করি, একত্রিশ দুই এই জিনিসটা ঠিকই থাকবে, এখানে একত্রিশ দুই, এখানে কোনো এটা কাটাকাটি করা যায় না। এবং এখানে দুই এবং দুই যদি আমরা গুণ করি দুই দুগুণে চার পেয়ে যাই, প্লাসের প্লাসই থাকে। এবং এখানে একত্রিশ থেকে এক বিয়োগ যদি আমরা করি তাহলে হয় তিরিশ, এবং এখানে গুণ চার গুণ চার থাকে। এবং আবার অনুরূপভাবে একত্রিশ ভাগ দুই এটা ঠিকই থাকে, চার এটা ঠিকই থাকে, এবং এখানে তিরিশ গুণ চার একশো বিশ, তিরিশ এবং চারে গুণ করলে একশো বিশ হয়। তাহলে তিরিশ এবং চারে গুণ করলে একশো বিশ হলে এরপরে তিরিশ এবং চার এবং একশো বিশ যোগ করলে হয় একশো চব্বিশ। এটাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, দুই ভাগ একশো চব্বিশ। এখানে লক্ষ্য করুন দুই এবং একশো চব্বিশ এটা কাটাকাটি করলে হয় ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, অর্থাৎ বাষট্টি গুণন একত্রিশ। যদি আমরা বাষট্টি গুণন একত্রিশ এটা আমরা গুণ করি তাহলে আমরা কি পাই, একত্রিশ গুণন বাষট্টি যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এখানে উনিশশো বাইশ, যেটি হচ্ছে আমাদের একত্রিশতম পদের সমষ্টি। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।